খাম দিছে, খাম পাইছি আমরা, এই খামের মধ্যেই তো সব।
আচ্ছা।
আরে বাবা, সবার বিরুদ্ধে গেছে, নিপুণের বিরুদ্ধে গেছে, কালকে তো আটকাইছে, সবার বিরুদ্ধে গেছে, কিন্তু অভিযোগ একটা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা পোল্ট্রি বাস্তা ভাই, আমাদের নায়ক মান্না তো
১ কোটি টাকা হয়।
1 কোটি, 1 কোটি, 1 কোটি নিপুণকে
বলেছে আমরা চলচ্চিত্রের মানুষ অনেক খারাপ। দেখছেন আমরা ভোট দিই নাই, আমরা ভোট দিব কেন? ডাকে আমাদেরকে আনন্দ উৎসব করে বা তারা খাওয়া দাওয়া করে বসে যে তোমাকে সম্মান দিব, সম্মানটা নেও, সম্মান নিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ ভাই, টাকা কান্না দরকার, সবারই তো দরকার। আরে ভাই, 10,000 টাকা তো আমি বিক্রি হই নাই, তাদের থেকে একটা গিফট
কি জন্য? তাইলে?
ভালোবাসা, ভালোবাসা।
নিছি, একটা ভালোবাসা।
হুম,
এটা ভাই মাধ্যমে তারা আমাদের ইনভাইট করছে, তাদের অনুষ্ঠানে যাইতে আমরা গেছি, আমাদেরকে তারা ই দিছে, খাম দিছে, খাম পাইছি আমরা, এই খামের মধ্যেই তো সব।
হুম। খাম। আচ্ছা।
নিপুণ তো টাকা দিছে।
তাহলে
এখন তো সেটা প্রশাসন না করলে আমরা কি করব?
তাই
হ্যাঁ, প্রশাসন না করলে কি করব? প্রশাসনই তো দুর্বল, সেখানে আমরা হচ্ছি সজল।
তার মানে তারা আসলে 10,000 বিচার হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে বলছেন, ভালোবাসে বলছেন।
প্রমাণ না থাকে আমাদের কিছু করতে পারে। এখন তো আমি বলছি, আপনারা বলছেন আমরা সাংবাদিক, আপনারা বলছেন ভালোবাসা, আপনাদেরকে আমি সত্য কথা বলেছি, যেখানে সত্যের জয় হবে তো হয়, নিশ্চয় নিশ্চয় হবে না।
তার মানে বলতেছে যে
পোল্ট্রিবাজ ধরলো, আমি পোল্ট্রিবাজ, আমি সত্য কথা বলছি ভাই।
তার মানে
আরে বাবা, সবার বিরুদ্ধে গেছে, নিপুণের বিরুদ্ধে গেছে, কালকে তো আটকাইছে, সবার বিরুদ্ধে গেছে, কিন্তু অভিযোগ একটা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা।
এই কথাগুলো সবারই জানা হয়ে গেছে। হ্যাঁ, দুই পক্ষেরই, কার কোনো বলবো না যে সে ভালো অমুক ভালো না,
আচ্ছা,
হুম।
অমুক খারাপ, অমুক দেয় নাই, অমুক দিছে।
তাহলে কি ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কথাটাই সত্য যে এখানে কোটি টাকার মতো হচ্ছে মানে খরচ হয়?
আপনার টাকা খান, খরচ হয় 10,000 করে হলে 500 জন, 500 জনের কত হয় খরচ?
হ্যাঁ, হিসাব করেন 5 লাখ,
কত হয়? 5,000 15, 5 কোটি টাকা।
৫ কোটি।
5 কোটি টাকা, ঠিক আছে। এই জিনিসটা
তার মানে আপনার নিপুণ হচ্ছে 5 কোটি খেলেন, ডিপজল হচ্ছে 5 কোটি খেলেন, কিন্তু জিতালেন ডিপজল রে, তার লাভটা কি হলো?
হ্যাঁ
আপনার তো আসলেই পোল্ট্রি বাজ।
জিতালে এখনো জিতানের কিছুই নাই। এখন ঘটনা জানবে দর্শক, বুঝবে, সবাই জানবে কে জিতছে কে জিতে নাই, এইটা তারা বুঝবে
আপনারা দুজনে 10 কোটি টাকা খেয়ে দিয়ে একজনকে জিতাচ্ছেন, আপনারা তো আসলেই পোল্ট্রি বাজ।
ভাই। হ্যাঁ, আমরা পোল্ট্রি বাস্তা ভাই, আমাদের নায়ক মান্না তো
১ কোটি টাকা হয়।
1 কোটি, 1 কোটি, 1 কোটি।
বলেছে আমরা চলচ্চিত্রের মানুষ অনেক খারাপ, আমরা স্বার্থ ছাড়া কিছু বুঝি না,
আচ্ছা,
আচ্ছা।
আমরা স্বার্থপর মানুষ। আমরা কখনো এই ধরনের এইটা কথা মিথ্যে কথা, আমরা টাকার জন্য করি না, আমরা মানবতার খাতিরে কাজ করি।
বিদেশ থেকে অনেক প্রবাসী ভাই বলছে মিথ্যা কথা, কি জন্য করে
আমরা আত্মমানবতাকে সামনের সিদ্ধিতে রেখে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমরা ভোট দিচ্ছি কি, ভোট দিছে, ভোট নষ্ট হয়েছে, এটা কি পোল্ট্রিবাজ?
নিপুণ তো আপনার পোল্ট্রিবাজ।
তারা বলে শুনে বুঝে শুনে তো ভোট দিতে পারে নাই। বাবা নিপুণের টাকা কম নাই, ডিপজল সাহেবের তো টাকা কম নাই নিপুণের, কিন্তু তার মন আছে, তার আন্তরিকতা আছে। আমি দেখছি তো ডিপজল সাহেব যেই বলুক না কেন, ডিপজল সাহেব কোটি কোটি টাকা আছে, তো লাভ কি? দেয় যাদেরকে দেওয়ার দেয়, কিন্তু আমি তো পাইনি, এটা কই লাভ আছে?
আমাকে তো সে দেয় নাই। অবশ্য সে আমি জাহিদ খানের জন্য তার অনেক কিছু বলেছি যে একটা ডিপজল সাহেবের মতো লোক কথা বললে সে কথা রাখবে না, সে এই ধরনের কাজ করবে কেন? সে একটা বুঝের মানুষ হয়ে সে ই করতো। জাহিদ খানকে বলতো, এই জাহিদ চুপ, একটা কথা বলবি না, আমি তোর মুরব্বী, আমি তোর ইয়ে। কিন্তু সে তো বললো না। এই মনের দুঃখে তারে অনেক কিছু বলেছি এবং তাকে বলছি গরুর কথা বলছি, অমুক বলছি, এইগুলি বলা উচিত ছিল। মিটমাট হয়েছে, আমার পরিচালকেরা ডাইকাই না বলে, মিজান তুই ডিপজলের কথাবার্তা ভুলে যা এবং ক্ষমা দৃষ্টি থাক, তার সাথে কথা বল। তো এই আর কি।